এই হালদার একটি মা মাছ আন্তর্জাতিক বাজারে এক কোটি থেকে এক কোটি ষাট লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়।
বেগম খালেদা জিয়া এসে আমাদেরকে এই সংগঠনের স্বীকৃতি দিয়েছেন।
আপনি যে একটা যদি চাঁদাবাজির অফিস নিয়ে আমরা করছি এরকম একটা প্রমাণ দিতে পারবেন, সেদিন বলতে পারবেন যে আমরা চাঁদাবাজি করছি বা আমাদের কোনো অবজেকশন থাকলে আপনি বলতে পারবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল হারুয়ালছড়ি ইউনিয়ন নবকমিটির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত।
মাছের পোনা এই দেশের সোনা, হালদার পোনা স্বর্ণের চেয়ে দামি।
তেরো জুন শুক্রবার হারুয়ালছড়ি নয়ারহাট প্রাইমারি স্কুল হল রুমে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল হারুয়ালছড়ি ইউনিয়ন শাখার আয়োজনে হারুয়ালছড়ি ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ রমজান আলীর সভাপতিত্বে এবং হারুয়ালছড়ি ইউনিয়ন মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলাইমানের সঞ্চালনায় উদ্বোধকের বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুদ্দিন। প্রধান অতিথির বক্তব্য রাখেন হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও ফটিকছড়ি উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হাসান। প্রধান বক্তার বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাস্টার মোহাম্মদ মুসা, তৌফিক উদ্দিন চৌধুরী, কামাল উদ্দিন, মোহাম্মদ সাগর চৌধুরী, হাবিবুর রহমান লুকমান, মোহাম্মদ সোহেল, উপজেলা মৎস্যজীবী দলের যুগ্ম সাধারণ সম্পাদক করিমুল হক। আরও বক্তব্য রাখেন যুবদল নেতা বাবলু, মৎস্যজীবী দলের নেতা দিদারুল আলম, মোহাম্মদ ইকবাল, এনামুল হক সহ প্রমুখ।
দেশের সোনা, আমরা সবাই মা মাছ রক্ষা করব, অন্য কেউ মা মাছ শিকার থেকে মুক্ত রাখবো।
এ সময় প্রধান অতিথি বলেন, আগামী দিনে নির্বাচনকে সামনে রেখে দলীয় নেতাকর্মীদেরকে সংগঠিত ও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।